Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি IEP, অর্থাৎ ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্রোগ্রাম। এই IEP এটা কিন্তু CWSN এর একটি অংশ বা পার্ট। এই IEP থেকে ইন্টারভিউতে একটা প্রশ্ন ইন্টারভিউয়াররা অবশ্যই করেন। এখন IEP থেকে হতে পারে এরকম গুরুত্বপূর্ণ 50টা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সেই 50টা প্রশ্ন উত্তরে যাওয়ার আগে আমরা সংক্ষেপে একটু IEP সম্পর্কে একটু জানবো। এই IEP ব্যাপারটা কি? তাহলে IEP এর ফুল ফর্ম হলো ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্রোগ্রাম, যেটাকে আমরা বাংলায় বলছি ব্যক্তিতান্ত্রিক শিক্ষা কর্মসূচি বা ব্যক্তিগত শিক্ষা কর্মসূচি। এই শব্দটার ভেতরেই কিন্তু আইইপিটা পুরোপুরি লুকিয়ে আছে। ব্যক্তিতান্ত্রিক শিক্ষা কর্মসূচি মানে একটা স্কুলে যদি 10 জন স্টুডেন্ট থাকে, তাহলে 10 জনের শিক্ষা গ্রহণের ক্ষমতা সমান না। তার মধ্যে কেউ কেউ থাকবে বিশেষ চাহিদা সম্পন্ন, তার মানে তারা এমন শিক্ষার্থী যাদের বিশেষ কোনো দুর্বলতা রয়েছে। সেই দুর্বলতার পাশাপাশি তার কিছু সক্ষমতা আছে। সেই সক্ষমতাগুলোকে কাজে লাগিয়ে আমাদের যে সাধারণ শিক্ষা কাঠামো, সেই সাধারণ শিক্ষা কাঠামোর মধ্যে রেখে সেই শিক্ষার্থীর পূর্ণ বিকাশের জন্য যে এডুকেশন প্ল্যান করা হয় সেটাই কিন্তু IEP. তাহলে আমরা যদি এটাকে এইভাবে বলি যে IEP কিন্তু একটা লিখিত দলিল, যেখানে পুরোপুরি নির্দেশ দেওয়া থাকে ওই শ্রেণীকক্ষের শিক্ষককে বা যে শিক্ষক ওই ক্লাসটা নেন তাকে নির্দেশ দেওয়া থাকে যে তিনি কিভাবে ওই বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীকে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে একই ক্লাসরুমের মধ্যে রেখে পড়াশোনা করাবেন। বিষয়টা ক্লিয়ার হলো? এবার আমরা একটু তাহলে সংক্ষেপে যদি বলি, তাহলে IEP ব্যাপারটা কি? অর্থাৎ এটি একটি লিখিত বা সুসংগঠিত পরিকল্পনা যা কোনো শিক্ষার্থীর বিশেষ চাহিদা অনুযায়ী তৈরি করা হয়। তার মানে ওই যে আমি আগেই বলে দিলাম যে এটা একটা লিখিত দলিল। এবার আমরা জানবো যে এটা কিভাবে তৈরি করা হয়। দেখো, IEP যখন তৈরি করা হয় তখন কিন্তু বিদ্যালয়ে একটা কমিটি তৈরি করা হয়। সেই কমিটিতে কারা কারা থাকে? কমিটিতে যে শিক্ষক ওই ক্লাসটা নেবে সেই শিক্ষক থাকবে, স্পেশাল এডুকেটর থাকবে, তারপরে বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশুকে নিয়ে ওই কমিটিটা তৈরি করা হবে সেই শিশুর গার্জিয়ান থাকবে এবং ডক্টর, যারা ওই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে দেখাশোনা করেন সেই ডক্টর থাকবে। এবার এক্ষেত্রে ওই যে ছাত্র বা ছাত্রী সেও কিন্তু ওই কমিটির ভিতরে থাকতে পারে। কখন থাকতে পারে? যদি সে নিজের সুবিধা এবং অসুবিধা, তার যে সক্ষমতা এবং দুর্বলতা, সেগুলো যদি সে বর্ণনা করতে পারে তাহলে সে ওই কমিটির ভিতরে থাকতে পারে। বিষয়টা ক্লিয়ার হলো? এবার আমরা জানবো যে IEP এর লক্ষ্যটা কি। আইইপির মূল লক্ষ্য কি? এর লক্ষ্য হলো শিক্ষার্থী কি শিখবে, কিভাবে শিখবে এবং শিখন অগ্রগতি কিভাবে মূল্যায়ন করা হবে সেই সম্পর্কে একটা স্পষ্ট নির্দেশনা প্রদান করে হলো IEP, অর্থাৎ ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্রোগ্রাম।
2 নম্বর যে লক্ষ্য সেটা কি, যে এটি সাধারণ শিক্ষা কাঠামোর মধ্যে থেকে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য তাদের সক্ষমতা অনুযায়ী যে শিক্ষা, সেই শিক্ষাটাকে নিশ্চিত করে। অর্থাৎ একটা সাধারণ শিক্ষা কাঠামোর মধ্যে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী রয়েছে বা থাকবে, তার সক্ষমতা অনুযায়ী তার যে শিক্ষা, সেই শিক্ষাটাকে নিশ্চিত করার জন্যই কিন্তু এই IEPটা তৈরি করা হয়, বা এর মেন লক্ষ্য হলো তাকে শিক্ষাটাকে সঠিকভাবে প্রদান করা। এবার আমরা আসবো যে এই যে IEP এর উদ্দেশ্য কি। এখানে আমি 7টা উদ্দেশ্য তোমাদের সামনে উপস্থাপন করেছি। তো প্রথম উদ্দেশ্য, যে প্রধান উদ্দেশ্য যেটা আমরা জানি, সেটা হলো যে শিক্ষার্থীকে তার সর্বোচ্চ সম্ভাবনা অর্জনে সাহায্য করা। অর্থাৎ যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, সে মানসিকভাবে হতে পারে, শারীরিকভাবে হতে পারে, বৌদ্ধিক হতে পারে, সামাজিক হতে পারে, যে কোনোভাবে হতে পারে, তাকে তার সর্বোচ্চ জ্ঞান অর্জনে সাহায্য করা। এবার আমরা আসবো পরের যে উদ্দেশ্য, সেটা হলো শিক্ষার্থীর ব্যক্তিগত শিখন লক্ষ্য নির্ধারণ করা। 3 নাম্বার কি, শিক্ষার্থীর বর্তমান যে সক্ষমতা এবং সমস্যা সেগুলোকে বিশ্লেষণ করা হয়। 4 নাম্বার, শিখন কার্যক্রম কিভাবে পরিচালিত হবে তা নির্ধারণ করা। 5 নাম্বার কি, শিক্ষার্থীর অগ্রগতিতে কি কি উপকরণ বা কি কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে সেগুলো কিন্তু ওই IEP তে উল্লেখ করা থাকে। নেক্সট, শিক্ষার্থীর অগ্রগতির পরিমাপের যে পদ্ধতি এবং সেই পরিমাপের সময়সূচি সেটাকেও নির্ধারণ করা হয়। আর লাস্ট যেটা, যে অভিভাবক এবং শিক্ষক এদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করার জন্য। এবার আমরা জানবো এই যে IEP, এই IEP তৈরির ধাপ সম্পর্কে। দেখো, IEP তৈরির ধাপ টোটাল 6টা। প্রথম ধাপে কি করা হয়? প্রথম ধাপ হলো মূল্যায়ন ও তথ্য সংগ্রহ। এই যে মূল্যায়ন এবং তথ্য সংগ্রহ, এই স্তরে কি করা হয়? ওই IEP তৈরি করার জন্য যে কমিটিটা তৈরি করা হলো, এই কমিটির কাজ হলো যে শিক্ষার্থীর জন্য IEP তৈরি করা হবে সেই শিক্ষার্থীকে অবজার্ভ করা, অবজার্ভ করে তার সক্ষমতা এবং দুর্বলতা এই বিষয়গুলোকে লিস্টেড করা। লিস্টেড করার পর কি করা হবে, সেই যে দুর্বলতা, এই দুর্বলতাগুলো নিয়েই পরবর্তীকালে চর্চা করা হবে। এরপরের যে ব্যাপারটা সেটা হলো যে অগ্রাধিকার নির্ধারণ। অগ্রাধিকার নির্ধারণে কি করা হবে, এই যে দুর্বলতাগুলো তার লিস্টেড করলো, এর মধ্যে কোন ক্ষেত্রে তার সব থেকে বেশি সাহায্য প্রয়োজন বা সহায়তা প্রয়োজন, সেই বিষয়টাকেই কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়, এই অগ্রাধিকারে সেটাই রাখা হয়। 3 নাম্বার যেটা, যে লক্ষ্য নির্ধারণ করা। এই লক্ষ্য নির্ধারণের স্তরে কি করা হবে, এই যে ধাপ, এই ধাপে ওই যে দুর্বলতা, ওই দুর্বলতাকে কতদিনের মধ্যে ঠিক করা যেতে পারে তার জন্য একটা লক্ষ্য নির্ধারণ করা হবে এবং সেই লক্ষ্যটা যেন পরিমাপযোগ্য হয় এবং সেটা যেন সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়, সেই বিষয়টাকে কিন্তু এখানে লক্ষ্য রাখা হয়।
নেক্সট যে ধাপটা সেটা হলো শিখন কৌশল ও সহায়তা পরিকল্পনা। এক্ষেত্রে কি করা হয়, ওই লক্ষ্যটাকে একদম পুরো সাকসেসফুল করার জন্য বা সার্বিকভাবে যাতে ওটা সফল হয় সেই দিকটা নজর রাখার জন্য বা সেই দিকটাকে পূরণ করার জন্য এখানে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করা হয়, বিভিন্ন ধরনের যে শিখন সামগ্রী বা সহায়ক উপকরণ সেগুলোকে ব্যবহার করা হয়। সেই সহায়ক উপকরণ হতে পারে স্পিচ থেরাপি হতে পারে, ফিজিওথেরাপি হতে পারে, ব্রেইল পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিগুলো ওখানে সাহায্যকারী হিসেবে ব্যবহার করা হয়। তারপর হলো বাস্তবায়ন। এক্ষেত্রে কি করে, এক্ষেত্রে শিক্ষক ওই পদ্ধতিগুলোকে শ্রেণীকক্ষে ওই শিক্ষার্থীর উপরে প্রয়োগ করবেন, প্রয়োগ করে সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করবেন। এবং সর্বশেষ যেটা অগ্রগতি পর্যবেক্ষণ ও মূল্যায়ন, এই যে শিক্ষার্থীর কতটা অগ্রগতি হলো সেটাকে পর্যবেক্ষণ করা হবে এবং বছরের শেষে গিয়ে সেটা মূল্যায়ন করা হবে। এবার আমরা এই IEP র গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে একটু জানবো। তাহলে এই বিষয়টা সম্পর্কে কিন্তু আমরা যেটুকু জানলাম তার থেকেই বুঝতে পারলাম যে IEP কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট স্কুল এডুকেশনের ক্ষেত্রে। প্রথম কি, যে অন্তর্ভুক্তিমূলক যে শিক্ষাটা আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রচলিত আছে অর্থাৎ ইনক্লুসিভ এডুকেশন, সেটাকে সার্বিকভাবে বাস্তবায়িত করার জন্যই কিন্তু এই আইইপিটা খুবই প্রয়োজন। নেক্সট, এই যে ব্যক্তিগত চাহিদার প্রতি একটা গুরুত্ব দেওয়া, প্রত্যেকটা শিশুর একটা নির্দিষ্ট ব্যক্তিগত চাহিদা থাকে, সেই চাহিদাটাকে গুরুত্ব দেওয়াটা এটাও কিন্তু একটা শিক্ষকের কর্তব্য বা একটা শিক্ষাক্ষেত্রে খুবই প্রয়োজন। এই চাহিদার যে প্রতি সম্মান, সেই সম্মান প্রদর্শনের জন্যই কিন্তু আইইপিটা তৈরি করা হয়। নেক্সট 3 নাম্বার কি বলতে পারি আমরা, যে শিক্ষকের যে কাজ সেই কাজটাকে কিন্তু আরো সহজ করে দেয়। এই যে ধরনের শিক্ষার্থীদের কথা এখানে বলা হচ্ছে অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এদের শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষকের অনেক চ্যালেঞ্জ একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়, সেই পরিস্থিতিটাকে কিন্তু সহজ করে কিন্তু এই IEP. নেক্সট, শিক্ষার্থীর যে আত্মবিশ্বাস এতে কিন্তু বাড়ে। আর কি হয় না, শিক্ষার্থীকে স্বনির্ভর করে তোলার ক্ষেত্রে IEP খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা জানলাম যে আইইপির গুরুত্ব সম্পর্কে। তাহলে এই যে IEP, এই IEP থেকে ইন্টারভিউতে যে যে প্রশ্নগুলো হতে পারে এরকম 50টা প্রশ্ন নিয়ে এবার আমরা আলোচনা করব। আশা করি তোমরা নিজেরাই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক ওই 50টা প্রশ্ন কি কি।
এতক্ষণ ধরে আমরা IEP সম্পর্কে যেটুকু জানলাম তার উপরে যে প্রশ্নগুলো হতে পারে তার মধ্যে প্রথম প্রশ্ন, IEP এর পূর্ণরূপ কি? তাহলে আমরা জানি যে individualized education programme. Number 2, IEP আসলে কি? এটি একটি লিখিত দলিল যা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর নির্দিষ্ট শিক্ষাগত লক্ষ্য এবং তা অর্জনের কৌশল নির্ধারণ করে। নেক্সট, আইইপির মূল উদ্দেশ্য কি? প্রতিটি শিশুর অনন্য সামর্থ্য ও সীমাবদ্ধতা অনুযায়ী তাকে সাধারণ পাঠ্যক্রমের সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করা। নেক্সট, IEP কাদের জন্য তৈরি করা হয়? মূলত বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা CWSN, children with special needs, এবং লার্নিং ডিসএবিলিটি থাকা শিক্ষার্থীদের জন্য।
IEP তৈরির প্রয়োজনীয়তা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তাহলে IEP তৈরির প্রয়োজনীয়তা কি? সাধারণ শ্রেণীকক্ষে সব শিশু সমানভাবে শিখতে পারে না, তাই তাদের ব্যক্তিগত উন্নতির জন্য আলাদা পরিকল্পনা করা প্রয়োজন। IEP এর প্রধান উপাদানগুলো কি কি? এর প্রধান উপাদানগুলো কি কি? শিশুর বর্তমান পারদর্শিতা, বার্ষিক লক্ষ্য, বিশেষ পরিষেবা এবং মূল্যায়নের পদ্ধতি। নেক্সট, IEP কারা তৈরি করেন? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে কারা তৈরি করেন? এটি একটি সম্মিলিত প্রচেষ্টা, যেখানে সাধারণ শিক্ষক, বিশেষ শিক্ষক অর্থাৎ স্পেশাল এডুকেটর, অভিভাবক এবং প্রয়োজনে বিশেষজ্ঞ যে চিকিৎসক, সেই চিকিৎসকও কিন্তু থাকেন। এখানে কিন্তু আমি এটাও বলে দিই যে এখানে যে ছাত্রছাত্রী সম্পর্কে IEP প্ল্যানটা তৈরি করা হবে, সেই ছাত্র বা ছাত্রীও কিন্তু থাকতে পারে, যদি সে নিজের সুবিধা এবং অসুবিধাগুলো বলতে পারে। নেক্সট, একটি আদর্শ IEP-তে লক্ষ্য কেমন হওয়া উচিত? লক্ষ্যগুলি হতে হবে নির্দিষ্ট, পরিমাপযোগ্য এবং অর্জনযোগ্য। আমি IEP সম্পর্কে সংক্ষেপে যখন বলেছিলাম তখন কিন্তু বলে দিয়েছিলাম যে সেটা যেন কী করতে হয় না অর্জনযোগ্য হয়, অর্থাৎ ছাত্রছাত্রীর উন্নতি যাতে হয় সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে, উন্নতি হতেই হবে, এরকম একটা বিষয় কিন্তু নির্ধারণ করতে হবে। নেক্সট, IEP কতদিন অন্তর মূল্যায়ন করা উচিত? তাহলে সাধারণত বছরে একবার এটি পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করা হয়, তবে নিয়মিতভাবে কিন্তু এই বিষয়ে মনিটরিংটা করা হয়। IEP তৈরিতে একজন সাধারণ শিক্ষকের ভূমিকা কী? শ্রেণীকক্ষে শিশুর আচরণ পর্যবেক্ষণ করা, তার শক্তির জায়গাগুলো চিহ্নিত করা এবং পরিকল্পনা মতো শিক্ষা প্রদান করা। ডিফারেন্সিয়েটেড ইনস্ট্রাকশন বলতে কি বোঝেন? একই শ্রেণীকক্ষে বিভিন্ন শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী পাঠদানের যে পদ্ধতি পরিবর্তন, সেই পাঠদানের পদ্ধতি পরিবর্তন করাকেই আমরা বলছি ডিফারেন্সিয়েটেড ইনস্ট্রাকশন। IEP কি সাধারণ শ্রেণীকক্ষে প্রয়োগ সম্ভব? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মাধ্যমে এটি সম্ভব। নেক্সট, শ্রেণীকক্ষে একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে আপনি কিভাবে চিহ্নিত করবেন? কিভাবে করব? আমাদের উত্তর হবে শিশুর পড়াশোনায় অনীহা, অস্বাভাবিক আচরণ, শ্রবণ বা দর্শনে সমস্যা বা সহপাঠীদের সাথে মেলামেশায় অসুবিধার মাধ্যমে আমরা তাদেরকে চিহ্নিত করব। IEP অনুযায়ী পাঠদানের সময় আপনি কী ধরনের TLM ব্যবহার করবেন? আমাদের উত্তর কী হবে? দৃশ্যমান, শ্রাব্য এবং স্পর্শযোগ্য, এই সমস্ত TLMগুলোকে কিন্তু আমরা ব্যবহার করব। সহায়ক প্রযুক্তি অর্থাৎ অ্যাসিস্টিভ টেকনোলজি বলতে কি বোঝেন? বিশেষ শিশুদের শিখতে সাহায্যকারী যন্ত্র, যেমন ব্রেইল হতে পারে বা শ্রুতি সহায়ক যন্ত্র হতে পারে বা বিশেষ সফটওয়্যার। IEP তৈরিতে অভিভাবকদের কেন প্রয়োজন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
উত্তর কী হবে? শিশুর বাড়ির আচরণ এবং তার পছন্দ অপছন্দ সম্পর্কে অভিভাবকরাই সবথেকে ভালো জানে, এই জন্য অভিভাবকদের প্রয়োজন। নেক্সট, যদি কোনো অভিভাবক IEP মেনে নিতে অস্বীকার করেন তবে কি করবেন? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ধৈর্যের সঙ্গে তাকে পরিকল্পনার সুফল বোঝাবো এবং শিশুর ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে আশ্বস্ত করব। IEP কি শিশুদের জন্য কোনো চাপ সৃষ্টি করে? এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। না, বরং এটি শিশুর ক্ষমতা অনুযায়ী লক্ষ্য নির্ধারণ করে তার মানসিক চাপ কমায়। নেক্সট, স্পেশাল এডুকেটর এর সঙ্গে আপনি কিভাবে সমন্বয় করবেন? আমাদের উত্তর হবে কি, নিয়মিত আলোচনার মাধ্যমে শিশুর অগ্রগতি যাচাই করব এবং তার পরামর্শ অনুযায়ী পাঠদান পরিবর্তন করব। নেক্সট, IEP তে রিলেটেড সার্ভিস বলতে কি বোঝায়? পড়ালেখার পাশাপাশি অন্যান্য প্রয়োজনীয় সেবা যেমন ফিজিওথেরাপি বা কাউন্সেলিং, এগুলোকে আমরা বলছি রিলেটেড সার্ভিস। অনেক ছাত্রের মাঝে একজনের জন্য আলাদা পরিকল্পনা করা কি কঠিন নয়? এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। ইন্টারভিউতে কিন্তু এই ধরনের প্রশ্ন ধরে। চ্যালেঞ্জিং হলেও অসম্ভব নয়। পরিকল্পনা ঠিক থাকলে এটি পাঠদানকে আরও সহজ ও ফলপ্রসূ করে তোলে। কোনো শিশু যদি IEP এর লক্ষ্য পূরণে ব্যর্থ হয় তবে আপনার পদক্ষেপ কী হবে? উত্তর হবে, আমি পরিকল্পনাটি পর্যালোচনা করব এবং কেন সমস্যা হচ্ছে তা খুঁজে বের করে পদ্ধতি পরিবর্তন করব। IEP কি কেবল প্রতিবন্ধী শিশুদের জন্য? উত্তর হবে, মূলত তাই, তবে যে কোনো শিশু যার বিশেষ শিক্ষাগত সহায়তার প্রয়োজন রয়েছে তার জন্য এটি উপযোগী হতে পারে। এবার দেখো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, IEP এবং যে 504 প্ল্যান, এই প্ল্যানের মধ্যে পার্থক্য কী? IEP হলো বিশেষ শিক্ষা সেবার জন্য, আর যে 504 প্ল্যান এটা কিন্তু শিশুর জন্য প্রয়োজনীয় বিশেষ সুবিধা। অর্থাৎ এটাকে আমি একটু তোমাদের সুবিধার জন্য ভেঙে বলি, মানে IEP মানে হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার শিক্ষাটাকে সার্বিক করার জন্য, পূর্ণ করে তোলার জন্য এই IEP প্ল্যানটা করা হয়। আর এই যে 504 যে প্ল্যান, এই প্ল্যানটা হলো ক্লাসে তো নানান ধরনের শিক্ষার্থী থাকে, ধরো কারো অ্যালার্জি আছে বা কারো ডায়াবেটিস আছে, সেই ধরনের শিক্ষার্থী, ডায়াবেটিস মনে করো যার আছে, সে তাহলে বারবার বাথরুমে যাবে, তাহলে তার বারবার তাকে বাথরুমে যাওয়ার সুযোগ করে দেওয়া, অর্থাৎ তার যে এই যে অ্যাকোমোডেশন, এই অ্যাকোমোডেশন সুবিধাটা কিন্তু এই প্ল্যানের আওতার ভেতরে পড়ে। তার মানে 504 প্ল্যান ব্যাপারটা হলো এখানে শিক্ষার্থীদের বিশেষ কিছু সুবিধা দেওয়া হয় অন্য ছেলেমেয়েদের থেকে। কেউ যদি বাইরে একবার যায় বাথরুমের জন্য, ওই ডায়াবেটিস সমস্যায় ভোগা শিশুটাকে কিন্তু যদি সে 10 বার যেতে চায় তাকে 10 বার দিতে হবে। যে অ্যালার্জির সমস্যা আছে, যার অ্যালার্জির সমস্যা আছে তাকে কিন্তু তার ওই সমস্যার জন্য তার যদি কোনো অস্বস্তি হয়, তো এই অস্বস্তিটাকে ঠিক করার জন্য তাকে সে যেটা বলবে বা যেটা চাইবে সেটা করতে দিতে হবে তাকে। এই হলো মেন ব্যাপার। নেক্সট, শ্রেণীকক্ষে শৃঙ্খলা বজায় রেখে কীভাবে IEP পালন করবেন, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। সুশৃঙ্খল রুটিন এবং ইতিবাচক আচরণগত সহায়তার মাধ্যমে এটি করা সম্ভব। নেক্সট, ভারতের কোন আইনে বিশেষ শিশুদের শিক্ষার কথা বলা হয়েছে? আরটি অ্যাক্ট 2009 এবং আরপিডব্লিউডি অ্যাক্ট 2016, এই আইনে কিন্তু বলা হয়েছে। IEP কি সারা জীবনের জন্য? ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। না, এটি ছাত্র অবস্থায় বা নির্দিষ্ট লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থাকে, এটা কিন্তু সারা জীবনের জন্য নয়। IEP তে বেসলাইন ডাটা বলতে কি বোঝায়? পরিকল্পনা শুরুর আগে শিশুর বর্তমান যে দক্ষতার স্তর সেটাকে আমরা বলছি বেসলাইন ডাটা। IEP কি গোপনীয় দলিল? হ্যাঁ, এটি একটি গোপনীয় দলিল, এটি কেবল সংশ্লিষ্ট শিক্ষক ও অভিভাবকদের জানার অধিকার আছে। তাহলে বিষয়টা বুঝতে পারলে? একজন শিক্ষক হিসাবে আপনি IEP কে কিভাবে দেখবেন বা কিভাবে দেখেন? তাহলে আমরা কি বলবো? এটি আমার কাছে একটি দিক নির্দেশনা যা আমাকে প্রতিটি শিশুকে সফল হতে সাহায্য করে। ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট, IEP তে স্মার্ট লক্ষ্যের গুরুত্ব কী? এই যে স্মার্ট, এর মধ্যে কিন্তু IEP র লক্ষ্যটা একদম লুকিয়ে আছে। স্মার্ট এস, এস মানে হলো স্পেসিফিক বা নির্দিষ্ট, এম মানে হলো মেজারেবল বা পরিমাপযোগ্য, এ মানে হলো অ্যাচিভেবল বা অর্জনযোগ্য, আর আর অর্থাৎ রেলেভেন্ট বা প্রাসঙ্গিক, আর টি মানে হলো টাইম বাউন্ড বা সময় উপযোগী। এই নীতি মেনে লক্ষ্য স্থির করলে শিশুর উন্নতি যাচাই করা সহজ হয়। লিস্ট রেস্ট্রিকটিভ এনভায়রনমেন্ট বলতে কি বোঝেন? উত্তর কী হবে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে যতটা সম্ভব সাধারণ শিশুদের সঙ্গে একই পরিবেশে রেখে শিক্ষা প্রদান করা। IEP তে এটি নিশ্চিত করার চেষ্টা করা হয়। IEP তে শর্ট টার্ম অবজেক্টিভস কি? বার্ষিক বড় লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট যে ধাপগুলো ঠিক করা হয় সেগুলোই হলো স্বল্পমেয়াদী উদ্দেশ্য। একটি IEP টিমে কি ছাত্র নিজেও থাকতে পারে? এখানে একজন হয়ে গেছে, এখানে একটি হবে। হ্যাঁ, যদি ছাত্রের বয়স উপযুক্ত হয় এবং সে নিজের প্রয়োজন বা পছন্দ বোঝাতে সক্ষম হয় তবে সে টিমে থাকতে পারে বা তাকে টিমে রাখা যেতে পারে। IEP এবং লেসন প্ল্যান এর মধ্যে পার্থক্য কী? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তাহলে পার্থক্যটা কি? লেসন প্ল্যান পুরো ক্লাসের জন্য তৈরি করা হয়, আর IEP তৈরি করা হয় শুধুমাত্র নির্দিষ্ট একজন বিশেষ শিক্ষার্থীর ব্যক্তিগত চাহিদার ভিত্তিতে। IEP তে ট্রানজিশনাল প্ল্যান বলতে কি বোঝায়? যখন কোনো শিশু এক স্তর থেকে অন্য স্তরে, যেমন প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিকে যায়, তখন সেই পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার যে পরিকল্পনা সেটাকে আমরা বলছি ট্রানজিশনাল প্ল্যান।
শিশুর সামাজিক দক্ষতা অর্থাৎ সোশ্যাল স্কিল কি IEP র অংশ হতে পারে? অবশ্যই। বিশেষ শিশুদের ক্ষেত্রে অন্যের সঙ্গে মেলামেশা বা ভাব বিনিময় করাও শিক্ষার একটি বড় অংশ। IEP রিপোর্টে স্ট্রেংথ বা শক্তির জায়গা উল্লেখ করা কেন জরুরি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শিশুর সীমাবদ্ধতার চেয়ে সে কি ভালো পারে তা জানলে সেই দক্ষতার সাহায্যেই তাকে নতুন কিছু শেখানো সহজ হয়। শ্রেণীকক্ষে বসার ব্যবস্থা কি IEP র অন্তর্ভুক্ত হতে পারে? হ্যাঁ, যেমন দৃষ্টিশক্তি কম থাকা শিশুদের জন্য প্রথম বেঞ্চে বসার ব্যবস্থা করা IEP র একটি কিন্তু কৌশল। নেক্সট, IEP তে অ্যাকোমোডেশন এবং মডিফিকেশান এর তফাৎ কী? দেখো, অ্যাকোমোডেশন হলো শিখনের ধরন পরিবর্তন, এটাকে আমরা বলছি অ্যাকোমোডেশন। যেমন বাড়তি সময় দেওয়া, এটা কিন্তু অ্যাকোমোডেশনের ভিতরে পড়ে। আর মডিফিকেশান মানে হলো পরিবর্তন করা, যেমন পাঠ্যসূচির পরিবর্তন করা, তার যে প্রত্যাশা বা তার যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী পরিবর্তন করা, সেটাকেই কিন্তু বলছি মডিফিকেশান। IEP সফল হচ্ছে কি না তা বুঝবেন কিভাবে? নিয়মিত মূল্যায়ন এবং ডেটা কালেকশানের মাধ্যমে লক্ষ্য করা হবে শিশুটি পূর্ব নির্ধারিত লক্ষ্যগুলো অর্জন করতে পারছে কি না। যদি কোনো লক্ষ্য শিশুর জন্য খুব কঠিন মনে হয় তবে কি করবেন? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে আমরা কি করব? IEP টিমের সাথে আলোচনা করে লক্ষ্যটিকে আরও ছোট ছোট ভাগে ভাগ করব এবং লক্ষ্যটি সংশোধন করব। নেক্সট, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশনে IEP র গুরুত্ব কী? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের উত্তর কী হবে? বৈচিত্র্যময় এই শ্রেণীকক্ষে কোনো শিশুই যেন পিছিয়ে না পড়ে তা নিশ্চিত করার প্রধান হাতিয়ার হলো IEP. IEP কি একটি আইনি বাধ্যবাধকতা? হ্যাঁ, বিশেষ শিশুদের শিক্ষার অধিকার রক্ষায় এটি একটি গুরুত্বপূর্ণ আইনি দলিল। নেক্সট, IEP কেবল শ্রেণীকক্ষে সীমাবদ্ধ? আমাদের উত্তর হবে না। এটি শিশুর সামগ্রিক বিকাশ, খেলার মাঠ থেকে শুরু করে দৈনন্দিন জীবনযাপনের দক্ষতা বৃদ্ধির যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করে থাকে। একজন প্রাথমিক শিক্ষকের কাছে IEP কেন একটি সম্পদ? এটি শিক্ষককে প্রতিটি শিশুর মানসিক গঠন বুঝতে এবং সেই অনুযায়ী সঠিক শিক্ষাদান পদ্ধতি বেছে নিতে সাহায্য করে। IEP তে বিহেভিয়ারাল ইন্টারভেনশন প্ল্যান কখন যুক্ত করা হয়? যখন শিশুর আচরণ তার নিজের বা অন্যের শেখার পথে বাধা হয়ে দাঁড়ায়, তখন BIP অর্থাৎ বিহেভিয়ারাল ইন্টারভেনশন প্ল্যান যুক্ত করা হয়। IEP মিটিংয়ে শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ কী হওয়া উচিত? সহানুভূতিশীল এবং ধৈর্য ধরে অভিভাবক ও বিশেষজ্ঞদের কথা মন দিয়ে শোনা বা শোনার মানসিকতা।
ডিজিটাল যুগে IEP সংরক্ষণে প্রযুক্তির সুবিধা কী? ডিজিটাল রেকর্ড রাখলে শিশুর অগ্রগতি ট্র্যাক করা সহজ হয় এবং তথ্য আদান প্রদান দ্রুত হয়। আজকে আমাদের লাস্ট প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই প্রশ্নটা সবাই একটু মাথায় রেখো। ইন্টারভিউ বোর্ডে আপনাকে যদি বলা হয় কেন আপনি IEP-তে আগ্রহী, তাহলে আমাদের উত্তরটা কী হবে? আমি IEP-তে আগ্রহী কারণ আমি বিশ্বাস করি every child can learn but not on the same day or in the same way. এই দর্শন বাস্তবায়নে IEP এর কোনো বিকল্প নেই।
আশা করি আজকের এই টিউটোরিয়ালটি ইন্টারভিউতে তোমাদের খুবই উপকার লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।